আসসালামু আলাইকুম। ১৫ লাখ টাকার ছাগল বিক্রি হইল না শেষমেশ, তাই না? এই খামারেই থেকে গেল। ১ কোটি টাকা দামের গরু ৯০ লাখে নাকি বিক্রি করছেন, সেটাও নেয় নাই, খামারে রেখে গেল। সামনের বার কুরবানি হবে। গরুর বংশমর্যাদা, অনেক তো কথাবার্তা বললেন। আমার তো মনে হয় সাদিক এগ্রোর যে মূল হোতা আছে ওনারে গ্রেপ্তার করা উচিত। এই কুরবানিটার একদম বিলাসিতা বানায় ফেলছে পুরা দেশের মানুষের কাছে। মানে ১ কোটি টাকা দামের গরু, ১৫ লাখ টাকা দামের ছাগল, ভাই রে ভাই, মানে এগুলো কি? এগুলো দেখানো ছাড়া আর কি? এগুলো হচ্ছে এর মধ্যে গরিব দুঃখীদের যারা আছে, অসহায় মানুষদের হক আছে এখানে। আপনি ১৫ লাখ টাকা দিয়ে ১৫টা ছাগল কিনবেন, আপনি ১ কোটি টাকা দিয়ে ১০০টা গরু কিনবেন। কি শুরু করছেন? হ্যাঁ, শেষমেশ ভাই আমি নতুন ঘাপলা দেখে আমি অবাক। দর্শক শ্রোতা, আপনারা জানেন ইফাত নামের একটা ছেলে, আমরা শুনেছি যে ওই খাসিটা ওটা নাকি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জাতের, তো ১২ লাখ টাকা দিয়ে কিনে গেছে, কিনে নিয়েছে। আমরা তো ঈদের দিন ঈদ করতেছি, আমরা তো মনে করছি যে সেটা মনে হয় কোরবানি হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে নিউজ আসলো যে এইটা সেই ইফাত নেয়নি এবং সাদিক এগ্রোর মালিক বলতেছে যে ১ লাখ টাকা বায়না দিছে, তারপরে তার সাথে প্রচুর পরিমাণে যোগাযোগের চেষ্টা করছি, তারপরে আর সে আমাদের সাথে যোগাযোগ রক্ষা করে নাই, এই ছাগলটা নেয়ও নাই, এই ১ লাখ টাকাও সে ফেরত নিয়ে যায় নাই। কি অবাক করা ব্যাপার। আমরা প্রশ্ন তুলেছিলাম যে ওর বাবা বা ও কত টাকা ইনকাম করে যে ১২ লক্ষ টাকা দিয়ে এরকম সবচেয়ে বিলাসী একটা ব্যাপার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে দামি ছাগল সে কিনলো ১২ লক্ষ টাকা, তার বাবা কি চাকরি করে, তার সে কি করে, এটা নিয়ে আমরা প্রশ্ন তুলেছিলাম। দর্শক শ্রোতা, এখানে আপনারা দেখেছেন উঠে এসেছিল একজন রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের কথা, তার কথা একটু পরে আসতেছি। ভাই অবাক করা ব্যাপার, এই যে ইফাত এখন পলাতক, তার বাসায় পাওয়া যাচ্ছে না, তার ফোনে পাওয়া যাচ্ছে না, সে এখানে খাসি নেয়নি, সে কয়েকদিন আগে কোটি কোটি টাকা দামের গাড়িতে চড়ে ঘুরে বেড়াচ্ছিল, তার ফেসবুক আইডি লক, মানে কারোর কোনো কথাবার্তা নাই। আমার তো মনে হয় যে ওই ইফাতকে দ্রুত গ্রেপ্তার করা উচিত এবং এটার দ্বারা প্রমাণিত হয়ে গেল যে এটা আমরা কথাবার্তা শুরু করেছি জনগণ, এটার দ্বারা প্রমাণ হয়ে গেল যে এটা 100% দুর্নীতির টাকা। এবং এর আগেও নাকি আগের বছর নাকি ৬০ লক্ষ টাকার কুরবানি দিয়েছে। এইসব কুরবানি হবে, মহান আল্লাহ তাআলাই ভালো জানে। সে পলায় আছে, তার মানে এটা 100% দুর্নীতির টাকা। সে কেন পলায় থাকবে ভাই? সে নিতেও পারে, নাও নিতে পারে, তার সমস্যা হতেও পারে। সে পলানোর কি আছে? কেন মিডিয়ার সামনে আসতেছে না? কেন ভাই, কেন? অবশ্যই এটা দুর্নীতির টাকা, এইটার পিছনে কেন লাগতেছে না প্রশাসনের লোকজন? আমি আবার মাথায় আসতেছে না। দর্শক শ্রোতা, এবার আসেন যে রাজস্ব কর্মকর্তার কথা বলা হচ্ছে মতিউর রহমান, সে সাংবাদিকদের সামনে বলতেছে যে এই ইফাত নামের আমার কোনো ছেলেই নাই, এমনকি আমার আত্মীয় স্বজনের মধ্যেও নাই। এখন আমার মনে একটা প্রশ্ন আছে ভাই, এই যে কিছু ছবি ঘুরে বেড়াচ্ছে, ইফাতের কি খায়া দায়া কাজ নাই যে সে আপনারে বাবা বলে ট্যাগ করে ছবি এডিট করে তার ফেসবুকে পোস্ট করতেছে?
আপনি তো সন্তান বলে স্বীকৃতি দিলেন না যে সে আমার সন্তানই না, বরং এই রাজস্ব কর্মকর্তা বলতেছে যে যারা অপপ্রচার চালাচ্ছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এখন প্রশাসনের কি উচিত নয় সত্যটা খুঁজে বের করা? এই ইফাত কেন এই লোকটারে বাবা বলে ফেসবুকে ছবি পোস্ট করতো, বা এখানে তাদের একই ফ্রেমে দেখা গেছে, বরং এখানে মতিউর রহমান বলতেছে যে আমি চিনি না, আত্মীয় স্বজনের মধ্যেও নাই, কেমনে কি ভাই? আবার সময় টিভি দেখলাম যে একটা নিউজ করেছে, একটা চার দিয়েছে, এখন এটা সত্য মিথ্যা যাচাই করতে হবে যে দেখানো হচ্ছে যে দ্বিতীয় পক্ষের, অর্থাৎ দুইটা বিয়ে করেছেন, দ্বিতীয় পক্ষের সন্তান, প্রথম পক্ষের নয়। এখন এটা জানি না ভাই আমি, এটা সত্য মিথ্যা এখন যাচাই বাছাই করতে হবে। মোট কথা আমরা চাই যে এই যে ছাগলটা যে কিনেছে এই ইফাত, ইফাতের বাবাকে আমরা জানি না মতিউর রহমান কিনা বা কে হন, আমরা 100% এতক্ষণ শিওর হয়ে গেছি এখানে দুর্নীতির টাকা আছে, জনগণের টাকা আছে, এখানে কাউকে ঠকানোর টাকা আছে, তা খুঁজে বের করা হোক। দর্শক শ্রোতা, কি একটা অবস্থা তৈরি হয়ে গেছে দেখেন। কুরবানির মতো একটা বিষয় নিয়ে কেউ কিন্তু এই কি বলেন এইভাবে যাচাই বাছাই করে না, বা প্রশাসনের লোকজনের কিন্তু এখানে একটা মহানুভবতা দেখায় যে কে কোন টাকা দিয়ে কিনতেছে বা কোথা থেকে আসতেছে, এইটা নিয়ে বেশি কিন্তু কথাবার্তা হয় না। এখন এমন ব্যাপার হয়ে গেছে যে যারা যা বড় বড় কুরবানি দিতেছে তাদের কুরবানির উৎস, টাকার উৎস এখন খুঁজে বের করতে হবে। খুবই দুঃখজনক ব্যাপার। দর্শক শ্রোতা, আপনারা মতামত কমেন্ট বক্সে লিখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরাই ভাই আওয়াজ তুলতে পারি এবং আমাদের আওয়াজের শক্তি আছে, এটা এতক্ষণ আপনারা প্রমাণিত হয়ে গেছেন। এত কথাবার্তা আমরা আপনারা বলেছি জন্যই কিন্তু এখন বর্তমানে এই অবস্থা। ইফাত কেন নিল না, অবশ্যই এই বিষয়টা ভাইরাল হওয়ার পরে এই জন্য সে নেয় নাই। আবার এদিকে আমরা দেখলাম যে ইফাতের একটা রেকর্ড ঘুরে বেড়াচ্ছে, তিনি সাংবাদিকদের উদ্দেশ্য করে একটা রেকর্ড পাঠাইছে, সেখানে বলতেছে যে আমি এই ছাগলটা কিনতে চাই নাই, আমাকে সাদিক এগ্রোর মালিক অনুরোধ করেছে যে এর সাথে আমি যাতে ছবি তুলি এবং এইসব কথা বলি, আমি জাস্ট অভিনয় করেছি। ভাই, এটা যদি সত্য হয় তাহলে সাদিক এগ্রোর এই মালিকের গ্রেপ্তার করা হোক, এর রিমান্ডে নেওয়া হোক। কি মার্কেটিং পলিসি শুরু করছেন আপনারা, হ্যাঁ, হাইপ তোলার জন্য নাকি? তো যাই হোক, এখানে সুষ্ঠু তদন্ত দরকার, এখানে দুর্নীতি 100% আছে।